Hello guys, welcome back to my channel Bangashree. বই প্রেমীদের কাছে খুবই খুশির খবর, কারণ বাঁকুড়াতে বই মেলা শুরু হয়েছে। কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাঁকুড়া বইমেলা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। ঋষি অরবিন্দ নগরের একদম ঠিক পাশেই অডিটোরিয়াম হলে এই বইমেলা বসেছে। এখানে বিভিন্ন পাবলিশার্সের বই পাওয়া যাচ্ছে, তাই তোমরা আসতে পারো এবং বই সংগ্রহ করতে পারো। চলো আমিও ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই কি কি পাবলিশার্সের বই এখানে পাওয়া যাচ্ছে। আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো এবং তোমরাও সময় করে এখানে এসো এবং বই সংগ্রহ করে যাও। এখানে বই কেনার পাশাপাশি তোমরা এসে অনুষ্ঠানও দেখতে পারো, কারণ সামনেই অনুষ্ঠান চলছে। ছোট ছোট বাচ্চাদের গান নাচ এখানে হচ্ছে, সেই সাউন্ডও আসছে, তোমরা বুঝতেই পারছো। আমার বইমেলা ঘোরা কমপ্লিট, আমিও এখান থেকে বই নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি বুদ্ধদেব গুহর কোচাকর উপন্যাসটি এখান থেকে কিনেছি। বইটির প্রাইস প্রিন্ট করা আছে সাড়ে চারশো টাকা, আমি নিয়েছি চারশো পাঁচ টাকায়। তাই তোমরাও আসতে পারো এবং নিজের পছন্দ মতো বই এখান থেকে সংগ্রহ করতে পারো। ভিডিওটি এই অবধি।